গ্যাসের চাপ ভালোই আছে, দেখছেন এটা দিয়ে।
জ্বলতেছে। এখানে আমি ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে Mominul Islam, MS agro farm থেকে। তো কালকে একটি ভিডিও আপলোড করা হয়েছিল, বলছিলাম যে কিভাবে বায়োগ্যাস আমি সেট আপ করছি সেটার বিস্তারিত আলোচনা করব। তো আজকে সে আলোচনা করব। তো এই হচ্ছে আমার ফার্ম, আর এই হচ্ছে যে বায়োগ্যাস প্ল্যান্টে বসানো হয়েছে সেটা। তো এই যে এইমাত্র গোবর মিক্স করে এখানে দিয়ে গেল, যে আমার যে কাজের লোক আছে সে যে মাত্র গোবর দিয়ে গেল। তো বিস্তারিত আমি এখন আপনাদের সাথে আলোচনা করব যে এটা বসাইতে আমার কত টাকা খরচ হয়েছে, এটা সুবিধা কি আর অসুবিধাগুলা কি, সমস্ত বিষয় আলোচনা করব। তো ফার্স্টে আমি আপনাদেরকে বলি, এটা দিয়ে হচ্ছে গ্যাস আউট হচ্ছে, গ্যাস আমার বাসায় যাচ্ছে এই যে লাইনটা দিয়ে। আর এখানে হচ্ছে যদি রোদের তাপমাত্রা বেশি থাকে তাহলে এখানে প্রতিদিন এই যে বালতিটা দেখতেছেন, এই বালতিটা দিয়ে পানি আর গোবর মিক্স করে এখানে 12 বালতি প্রতিদিন দিতে হয়। যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে একদিন পর পর গোবর দিতে হয়। এখন বিষয়টা হচ্ছে যে এটা যদি আপনার ওভার হয়ে যায়, ওভার হওয়ার পরে এদিক দিয়ে গোবর আউট হয়ে এদিক দিয়ে পড়ে। আর এটা হচ্ছে যে আপনার জৈব সার হিসাবে ব্যবহার করা যাবে, এই আর কি। যাই হোক, একটা ভালো সুবিধা। এদিক দিয়ে যে গ্যাস কি হইতেছে, যে নিচের দিকে বলকায় বলকায় উঠতেছে, গ্যাস উৎপাদন হইতেছে। তো গ্যাস কতটুক জ্বলে, কিভাবে জ্বলে, কতটুক জ্বলে, টোটাল বিস্তারিত আলোচনা করবো। এই যে দিক দিয়ে আমার বাসায় চলে গেছে। এখন আপনাদেরকে দেখাবো যে গ্যাস কীরকম জ্বলে। আমি এখন আপনাদের কাছে চুলার কাছে নিয়ে যাব যে এই গ্যাসের পাওয়ারটা কতটুক। চলেন আমরা আমার বাসায় যাই, যে দেখি যে কেমন জ্বলে। তো বন্ধুরা, আমরা বাসায় চলে আসছি। এই যে বর্তমান এই যে এখানে ডাউল রান্না হচ্ছে, আর এখানে দেখতে পারতেছেন একটা মিটার। এই মিটারটা হচ্ছে 100 পর্যন্ত যদি উঠা যায় তাহলে ফুল গ্যাস থাকে। এটা বর্তমান গ্যাস চলতেছে, এর জন্য একটু নিচে নেমে গেছে। বর্তমান গ্যাসের চাপ ভালোই আছে। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন যে এই যে গ্যাস অলরেডি চলতেছে। এখানে আমি ভালোভাবে দেখাইতে পারবো না, আমার আরেকটা চুলা আছে, আমি সেটাতে আপনাদেরকে দেখাবো। এটা জাস্ট একটু ইউজ করা হয়, আরেকটা বাহিরে সেট আপ করা আছে, ভালোভাবে আমি নিজেই বানাইছি, সেটা আপনাদেরকে দেখাবো ওটাতে কেমন চাপ। চলেন আমরা ওই চুলাতে চলে যাই। আমাদের এই চুলাটা বাহিরে সেট আপ করা, অনেকটা নোংরা হয়ে আছে, পরিষ্কার করা হয় নাই। এখন আমরা এটা বাহিরে জ্বালাইলে দেখতে পারবো না যে কতটুক গ্যাস জ্বলতেছে। এটা আমরা ঘরের ভিতরে নিয়ে যাব, ঘরের ভিতরে নিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি গ্যাসটি জ্বালাই দিছি, আপনাদেরকে দেখাইতেছি কেমন চাপ। এ দেখেন, এ দেখেন, অনেক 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 চাপ, দেখছেন। এটা দিয়ে অনেক সুন্দরভাবে রান্না করা যায় খুব দ্রুত। আমি কতটুক সার্ভিস পাই সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন অনেক জ্বলতেছে, এটা আরো আরো জ্বলে। ওই জায়গায় যে চুলা জ্বলতেছে একটা, এর জন্য এখানে কম জ্বলতেছে। তো এটা দিয়ে আমি কতটুক সার্ভিস পাই সেটা আপনাদেরকে বলতেছি। তো বন্ধুরা, এটা দিয়ে আমি যতটুকু ব্যাকআপ পাই সেটা হচ্ছে যে পুরাপুরি 4 ঘন্টার মতো একটানা জ্বলে। তো সকাল, দুপুর, রাত তিন বেলায় রান্না করা যায়। আমার নারকির চুলা জ্বালাইতে হয় না, কিংবা এলপিজি আগে ইউজ করতাম, ওটা রিস্ক, এখন আর এলপিজি ইউজ করতে হয় না। এটা বসানোর পরে আমি অনেকটাই সুবিধা পাচ্ছি। তো আপনারা যারা ফার্ম দিচ্ছেন তারা এই প্ল্যানটা বসাইতে পারেন, অনেক ভালো কাজ করে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার ফার্মের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।